পরলোক গমন করলেন গলসি দুই নম্বর ব্লকের বর্ষীয় তৃণমূল কর্মী শেখ আব্দুল সামাদ। গলসি দুই নম্বর ব্লকের বর্ষীয় তৃণমূল কংগ্রেস কর্মী শেখ আব্দুল সামাদ আজ ভোরে পরলোক গমন করেন। বছর দুই আগে তার দুটি কিডনি বিকল হয়ে যাওয়ায় স্ত্রীর একটি কিডনি প্রতিস্থাপন করা হয়েছিল তার দেহে। সেই থেকেই তিনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়েন এবং সম্প্রতি কলকাতার একটি সরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে তার মৃত্যু হয়। তার প্রয়াণে গোটা গলসি দুই নম্বর ব্লকে শোকের ছায়া নেমে আসে। এদিন শেখ আব্দুল সামাদের মরদেহ প্রথমে ব্লকের দলীয় কার্যালয়ে এবং পরে কুরকুবা অঞ্চল কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তার আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করা হয় এবং মাল্যদান করে শেষ শ্রদ্ধা জানানো হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌষট্টি বছর। তিনি স্ত্রী, এক পুত্র ও এক কন্যাকে রেখে গেছেন। ব্লক সভাপতি শেখ সাবির উদ্দিন আহমেদ জানান, আমি যখন দলের দায়িত্ব পাই সেই সময় থেকেও সামাদ সাহেব অসুস্থ শরীর নিয়েই আমাকে দল পরিচালনায় সাহায্য করে গেছেন। লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন সময় দলের কর্মসূচি ঠিক করায় তার ভূমিকা ছিল অনস্বীকার্য। আজ আমরা একজন অভিভাবককে হারালাম।
আজকে আমাদের মানে বলার মতো ভাষা আর কিছু নাই। আজকে আমাদের দলের মানে বলিষ্ঠ নেতা বলতে পারেন, আমাদের দলের অভিভাবক বলতে পারেন, বা নীতি নির্ধারণ কমিটির যে মেন সদস্য ছিল, মানে বাড়িতে বসে থেকেও যে মানুষটা গোটা গলসি দু নম্বর ব্লকটা চালাতো, যে মানুষটার কাছে কোনো কিছু ব্লকের কোনো কিছু ঘটনা ঘটলে যে মানুষটা একটা সিদ্ধান্ত দিত, সেই মানুষটাকে আজকে আমরা হারালাম। তার নাম আব্দুস সামাদ মহাশয়। মানে বিগত দিনে লোকসভা ভোটের সময় সব জায়গাতেই, মানে মোবাইলে পেজ খুললেই বোঝা যাবে, সব জায়গাতেই উনি আছেন। তাতে সে সোশ্যাল সাইট হোক, তাতে একটার সাথে একজনের বসা হোক, বা কীভাবে কী ভোটের কৌশল, রণকৌশল, কোন জায়গায় কি হয়ে আছে, টোটালটাই টোটালটাই দেখতো।
কি হয়েছিল না?
প্রথমে হয়েছিল বলতে কিডনি ট্রান্সফার হয়েছিল। কিডনি ট্রান্সফার হয়ে যাওয়ার পরে লোকসভা ভোট চালালো। এখন যেটা কয়েকদিন আগে, মানে এটা হয়ে যাওয়ার পরেও জন্ডিস হয়েছিল, পায়খানা হয়েছিল, আরও অনেক ইন্টারনাল হ্যামারেজ বয়স হলে যা হয়।
কোথায় মারা গেছে?
এটা মারা গিয়েছিল কলকাতা, ওই কিডনি ইনস্টিটিউট যেটা আছে কলকাতায় মারা গিয়েছিল।
ওনার বাড়িতে কে কে আছে?
পরিবারে রেখে গেলেন, ওনার ওয়াইফ আছেন, একটা ছেলে আছেন, উনি আইনজীবী, ওনার এক মেয়ে আছেন, মেয়ের বিয়ে হয়ে গেছে।
আপনারা একজন অভিভাবক হারালেন, ওই জায়গাটা কিভাবে পূরণ করবেন?
ওটাই তো ভেবে পাচ্ছি না। মানে টোটাল সিস্টেমের কারিগরটা ছিল, মানে টোটাল কিভাবে ভোট হবে, কিভাবে মানুষজনের এ হবে। টোটাল মানে ব্লকের আমাদের কোনো কিছু ঘটনা ঘটলে আমরা তো ব্লক অফিসে একটা আলোচনা করতাম, সেটা ঠিক আছে, কিন্তু সিদ্ধান্তটা নীতি নির্ধারণ কমিটির উনি হেড ছিলেন, ওনাদের কাছ থেকে ওনার বয়োজ্যেষ্ঠ গ্রুপ ছিলেন, সিদ্ধান্ত উনিই দিতেন যে কীভাবে কি এটা হবে। গোটা গলসি দু নম্বর ব্লকে স্কুল থেকে শুরু করে সোসাইটি থেকে শুরু করে কারা মেম্বার হবে, কারা মেম্বার হলে কোন কর্মীটা রেগে যেতে পারে, তার কাছে কার ফোন যাবে, কোন মানুষটাকে কিভাবে কথা বলতে হবে, টোটালটাই। কোনো জায়গায় প্রোগ্রামে গেলে সেখানের মানে শিফট যেটা, মানে কি বলতে হবে সেখানে, সেটাও শুধু মোবাইলে লিখে দিতেন। মানে ওই বাড়িতে বসে বসে অত অসুস্থতা সত্ত্বেও বিরাট একটা আলাদা এনার্জেটিক লোক ছিল। মানে সামাদ ভাই মানে সমস্যার সমাধান, মানে যে কোনো ঘটনা ঘটলে ঠিক আছে সামাদ ভাইটা একবার দেখে নাও তো, আর ফোন আসতো না, ওটা ওইখানেই স্টপ হয়ে যেত। বলছি দু নম্বরে আমি সভাপতি হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত যে ঝামেলা ঝঞ্ঝট নাই বা কোনো জায়গায় মারামারি যেটা হয় আর কি, মানুষের রাগ অভিমান, ওটার অনেকটাই ওনার অবদান। আজকে ওই মানুষটাকে আজকে হারালাম।
ওনার আত্মার শান্তি কামনা করতে আজকে কি করলেন?
আমরা ব্লক অফিসেতেও সব ব্লক কর্মীরাও ছিল, এখন আমরা দাঁড়িয়ে আছি অঞ্চল পার্টি অফিসে। এখানেও নামানোর পরে এক মিনিট নীরবতা পালন করলাম আত্মার শান্তি কামনার জন্য। পরিবারের সবাই ছিল, আমাদের অঞ্চলেরও সবাই ছিল।
আপনার নামও করুন।
আমি শেখ সাবিরুদ্দিন আহমেদ, সভাপতি, গলসি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
গলসি থেকে আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।